মোস্তফা সরয়ার ফারুকী, অনেকেই হয়তো চিনেন এই শ্বশ্রুমণ্ডিত মানুষটিকে, যারা চিনেন না তাদের কাছে পরিচয় করিয়ে দেয়া যাক। খুব বুদ্ধিমান, সৃজনশীল একজন মানুষ। পেশায় একজন সমাজ বিধ্বংসী চলচ্চিত্র পরিচালক ও নাটক নির্মাতা। আরেকটি পরিচয় হলো তিনি সময়ের নোংরা ধারা জনপ্রিয় অভিনেত্রীর তিশার পতি। অবাক বা ক্ষুব্ধ হচ্ছেন এ কথা শুনে? বলতে পারেন ওনার ছবিতে তো আইটেম সং বা অত্যাধিক নগ্নতা থাকে না। হ্যাঁ, প্রশ্ন আসা খুব স্বাভাবিক। তবে সুন্দর সামাজিক পরিবেশ ধ্বংসে এই ভদ্রলোক বেশ ভালো ভূমিকা রেখে চলেছেন। আপনারা নিশ্চয়ই লিটনের ফ্ল্যাট শব্দটি শুনেছেন, আর যারা শুনেছেন তাদের কাছে তো আর অর্থ ভেঙে বলার প্রয়োজন নেই। এ জনপ্রিয় নোংরা নামটি বাংলা ভাষায় আসলো কোথা থেকে বা কে এর উদ্ভাবক? হ্যাঁ, যিনি এনেছেন তিনি হচ্ছেন এ ফারুকী। দুই হাজার তিন সালে রিলিজ হওয়া তার প্রথম চলচ্চিত্র ব্যাচেলার ছবিতে এ টার্ম প্রথম ব্যবহৃত হয়। ছবিটিতে একজন মেয়ে বিয়েতে আগ্রহী নয়, আর তার সাথে একঝাঁক ছেলের বন্ধুর জাস্ট ফ্রেন্ড আর নানামুখী সম্পর্ক বর্ণিত হয়েছে। আর তাকে মাঝে মাঝে লিটনের ফ্ল্যাটে যাওয়ার অফার দেওয়া হয়। সোজা বাংলায় বিয়ে বাদ দিয়ে লিভ টুগেদারে নর্মালাইজেশন করার কোশেষে ভরপুর ফিল্ম, যা তিনি দুই দশক আগে চেয়েছিলেন, সে দিক থেকে তিনি আজ সফল বলা চলে। পরবর্তীতে রিলিজ করেন তার আরও জঘন্য গল্প নির্ভর চরিত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চলচ্চিত্রটি। এখানে পরকীয়া করাকে খুব মহিমান্বিত বা একদম স্বাভাবিক চাহিদা হিসেবে উপস্থাপন করা হয়। একজন মা ও তো মানুষ, তাই তার পরকীয়া করা খারাপ কিছু নয়। ফারুকী সাহেবের পরকীয়া প্রমোট করার হঠাৎ কি প্রয়োজন মনে পড়ে গেল, হয়তো তিনি ভালো বলতে পারবেন। তার আরেকটি সুপরিচিত চলচ্চিত্র হলো সদ্য প্রয়াত ভারতীয় অভিনেতা ইরফান খান অভিনীত ডুব চলচ্চিত্রটি, যেখানে একজন মধ্যবয়স্ক লেখক এক তরুণীর প্রেমে পড়েন যিনি তার মেয়ের বন্ধু। বাহ, এক ফিল্মে মাকে দিয়ে পরকীয়া, আরেকটিতে বাবাকে দিয়ে মেয়ের বান্ধবীর সাথে প্রেম। অসামাজিক বাংলাদেশের মানুষকে সামাজিক করার খুব সুন্দর প্রয়াস তো। সবশেষ যে ছবিটি সেন্সর বোর্ডে মুসলিমদের প্রতিবাদের মুখে আটকে আছে সেটা হলো হলি আর্টিজানের হামলার ঘটনার উপর নির্মিত। সে সেখানে ইসলামের উপর কি আঘাত করা হয়েছে আল্লাহ জানেন। সেন্সর বোর্ড পর্যন্ত সাহস করছে না প্রচারের অনুমতি দিতে। ফারুকী সাহেব তো নাছর বান্দা, এটা রিলিজ করার জন্য শুকনা কোমরে দড়ি বেঁধে নেমেছেন। যে করেই হোক ছবির মুক্তি চান, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার প্রায় সকল চলচ্চিত্রের প্রধান নারী চরিত্রে ছিল তার ওয়াইফ তিশা। আর এই তিশাই দুই বছর আগে অভিনয় করেছিল সমকামীদের অধিকার বিষয়ক প্রথম বাংলাদেশি নাটকে। হাজব্যান্ড ওয়াইফ মিলে ভালোই শুরু করেছেন, এজন্য প্রমোট দেওয়া শুরু করেছেন পরকীয়া, লিভ টুগেদার, সমকামিতা, অসংলগ্ন প্রেম ইত্যাদি। ডায়লগে তো সূক্ষ্মভাবে ইসলামিক কালচারের উপর আক্রমণ থাকছেই। দুঃখজনক হলেও সত্য, আমরা তুচ্ছ বিষয় নিয়ে নিজেদের মধ্যে খুব কাদা ছেঁড়াছড়ি করতে পারি, কিন্তু জাতির শত্রুদের চিনতেও পারি না। এদের বিরুদ্ধে কথা বলার মতো দেশে কোনো মানুষ নেই। তখন ভবিষ্যৎ বাংলাদেশ আরো খুব সুন্দর হবে বলে কি আশা করতে পারি? সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।